সো হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি গত ভিডিওতে বলছিলাম যে আমি আজকে 10টা ট্রেড নিয়ে দেখাবো, কিন্তু ভাই মানে 10টা ট্রেড নিতে অনেক সময় লাগবে, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, বুঝছেন? 10টা ট্রেড নিতে তো নিলেও 1 ঘন্টা সময় লাগবে অ্যানালাইসিস করতে করতে। তাই জন্য আমি ভাবলাম আজকে 5টা ট্রেড করব এবং গত ভিডিওতে মানে এরপরের ভিডিওতে আরো 5টা ট্রেড করব, এরকম করে ভাবলাম। তো আর কিছু বলার নাই। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সুন্দর একটা কমেন্ট নিচে করে দিও। আর কিছু বলার নেই। তো চলো
তাহলে প্রথমে চলে যাই আমরা আমাদের ট্রেডিং ভিউ অ্যাপসে, এই অ্যাপসটাতে। আর আমাদের এই ট্রেডিং ভিউ অ্যাপসটা কিন্তু আমরা এভাবে সোজা চালাতে পারবো না, এটাকে আমাদের বাঁকা করতে হবে। তো আমি আমার এটাকে বাঁকা করে নিই। এই যে আমার এটারে আমি তেরা করে ফেলাইছি। তো প্রথমে ঢুকলে আপনাদের সাইন আপ করাটা চাইতে পারে। তো আমি তো এর আগে অনেক প্র্যাকটিস করছি এখানে, তাই আমার সাইন আপ টাইন আপ চাইতেছে না। তো আমরা এখানে চলে যাই চার্ট অপশনে। চার্ট অপশনে আসার পর এই যে দেখতেছেন আমি কিছু ট্রেডের অ্যানালাইসিস কইরা ওই ট্রেডটা প্রেস করছিলাম। ভাই রে ভাই, সবগুলা উইন, সবগুলা উইন। এই যে রেশিও কত এটার? 1:15, 15 রেশিও, 4 5, দেখি এই যে 5 রেশিও, দেখছো ভাই কি করেছি আমার। সো এটা আবার ভাই বোন আমরা ট্রেড নিছি, এটা শুধু আমি অ্যানালাইসিস করছিলাম। তো এই সবটা ক্লিয়ার করে দিই আগে।
তো আমি এখানে কিছু ফেভারিট করে রাখছিলাম। ফার্স্টে চলে যাই বিটকয়েনে। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু একটা জিনিস কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে তুমি যদি দেখি বিটকয়েন কিন্তু অনেক বড় মানে ডাউনফল দেখাইতেছে, সব কয়েন ভাই ডাউনফল দেখায়, বুঝছো? যেমন ধরো এখানে একটা বিটকয়েনে এরকম একটা ডাউন আসছে না, আমার মনে দেখবা যা দেখি আমি তোমাদের দেখাই, এখানেও ডাউন আসছে, ওই দেখো ভাঙ্গি ভাঙ্গি হলেও এখানে ডাউন আসছে। এই যে এত বড় একটা ডাউন দেখতেছো না, এই যে ডাউন দেখতেছো, দাঁড়াও, এটা কিন্তু ওইখানেই ডাউন, এটা এই যে ডাউনটা, এই ডাউনটা কিন্তু ওই যে বিটকয়েনের ডাউনটা, এই ডাউনের জন্য এই ডাউনটা আসছে। এইখানে বিটকয়েনে যদি ডাউন আসে, আদার্স কয়েনগুলোতে ডাউন আসে। এই যে দেখছো এখানে ডাউন আসছে, এই যে এগুলা তোমরা যখন ট্রেড করবা না দেখবা, আমি এটা এক সময় আমি খেয়াল করছি, বুঝছো, যে এটা আমার লস হয়েছে। আমি একবার খেয়াল করছি যে আমি ট্রেড আপের জন্য লাগাইছি, কিন্তু মার্কেট হঠাৎ করে ভাই এত ডাউনে আসা শুরু হয়েছে, আমি কিছু বুঝতে পারছিলাম না। একবার আইসে আমি এই যে বিটকয়েনে ঢুকছি, এখন দেখি ভাই বিটকয়েন যে কি পরিমাণে ডাউনফল দিছে, বিটকয়েনে ডাউন দেখা বাকি সব কয়েন ডাউনে নামছে, বুঝছো? এটা মাথায় রাখবা, না হলে আপনারা প্র্যাকটিস করে টেস্ট করে দেখতে পারেন, বুঝছো? আমি আরেকটা কথা আপনাদের বলে দিই ভাই, উপকার হবে এই জন্য বলে দিতেছি। যেমন এই যে একটা ডজ কয়েন দেখতে পারতেছো না, যেমন না দাঁড়াও দাঁড়াও, যেমন একটা কয়েন দেখাই, দাঁড়াও এটাও না,
এই যে এটা দেখাই তোমাদের, যেমন এটা দেখতেছো না, এটার প্রাইস কত 0.0049 দিই, দাঁড়াও দেখাইতেছি, এই যে 0.0049, এটা কি 4968 দেখতেছো না? এখানে যদি তুমি $3 তোমার অ্যাকাউন্ট থাকে $3, এবং তুমি মার্জিন নাও, যেমন ফার্স্ট লেভারেজ নাও, নিয়ে যদি একটা ট্রেড করো ভাই, প্রতি পিপে তোমার 3 সেন্ট 2 সেন্ট করে কাটেন, মানে খুব ওই যে তুমি স্টপ লস না, স্টপ লস দাঁড়াও ওয়েট, স্টপ লস তুমি এতটুকু দিতে পারবে না। আচ্ছা আমি একটু ডিটেলসে তোমাদের দেখাই, একটু ডিটেলসে দেখাই। লং পজিশন নেই এখান থেকে, যেমন এখান থেকে তুমি যদি ট্রেড রান করো না, কি হলো রে ভাই, এই যে দেখতেছেন এখান থেকে দেখাই আমি, যেমন এখানে আমার একটা ট্রেড এন্ট্রি করছি, বুঝছেন? আপনি যদি এখানে $3 একটা ট্রেডের 5 গুণ মার্জিন নিয়ে ট্রেডটা রান করেন, স্টপ লস এতটুকু দিবেন 20 সেন্ট নাই হয়ে যাবে, না মিনিমাম 10 সেন্ট নাই হয়ে যাবে। এতটুকু স্টপ লস যদি দেন 10 সেন্ট আপনার নাই হয়ে যাবে। এবং একটা একটু ভাবেন আপনি, আপনাকে তো মিনিমাম একটা ট্রেডে স্টপ লস এতটুকু তো না হলে দিতেই হবে ভাই, নাহলে আপনি মানে হ্যান্ডেল করবেন কিভাবে ট্রেড, এতটুকু তো না হলে আপনাকে স্টপ লস দিতেই হবে, এতটুকু আপনার $1 কাছে চলে যাবে। কিন্তু এখানে যদি তুমি যেমন এই বিএনবি বা বিএনবিতে দেখাই মানে এখানে যদি তুমি বিএনবিতে এই ট্রেডটা নাও, যেমন $3 দিয়ে 5 গুণ লেভারেজ নিয়ে ওই এই ট্রেডটা যদি এখানে নাও, তাহলে তোমার আমি তোমায় দেখাই, তোমার ওয়েট, তোমার স্টপ লসটা হয়ে যাবে দেখাই। যেমন তুমি এখান থেকে লং নিছো ধরো, মানে আপে ট্রেড নিছো, তুমি এখানে ট্রেড নিছো কত ডলার, $3 দিয়ে ট্রেড নিছো, তোমার স্টপ লস এখানে দিতে পারবা। এখানে দিলেও তোমার মনে করো 20 সেন্ট আসবে না, এখানে দিলেও তোমার 20 সেন্ট আসবে না, এরকম। আর প্রফিট তো এখানে দিলে ভাই 2 সেন্টও প্রফিট হবে না, এরকম। এইভাবে দিলেও তোমার 15 সেন্ট, 10 সেন্ট ঠিক মতো প্রফিট হবে না, বুঝছো? সো আমি কি করছিলাম জানো, আমি একবার ডিপোজিট করছিলাম অনেক আগে, যখন আমি রবিন ভাইয়ের ভিডিওগুলো দেখতাম, ওইখানে আমি একবার ডিপোজিট করছিলাম। আর ডিপোজিট করে ভাই একটা মানে কি পরিমাণে মারা খাইছি এই জিনিসটা বুঝতে গিয়ে ভাই আমি মনে করছি যে বিএনবিতে তো আমি এতটুকু স্টপ লস দিই, আমি চার্টের অ্যানালাইজ করছি আমি এখানে স্টপ লস দিব। তারপর ওইখানে গিয়ে যখন এই সংখ্যা অনুযায়ী স্টপ লসটা দিছি, দেখছি আমার মাত্র 15 সেন্টের মতো স্টপ লস হয়, সমস্যা নাই। তারপর আমি ওই যে পাম্প, এই কয়েনটা দেখতেছো না, এই কয়েনটা গেছি, কয়েনে গেছি রে ভাই, এরকম কোন জায়গায় আমি একটা স্টপ লস দিছিলাম, আরে ভাই এতটুকু দেখি আমার $1 নাই এতটুকু। আর মানে কয়েন যখন পাম্প করে না দেখবা ফুট করে উপরে উঠে, ফুট করে নিয়েছিলাম, ফুট করে উপরে ফুট করে নিয়েছিলাম, যে মানে টাকা তোমার সেকেন্ডে নাই করে দিবে। তো যারা কম ডলার ভরবা, তো তারা এই একদম কম, ওই যে একদম কম মানে পয়েন্টে ওই যে 0.00 এত কম টাকার মানে কয়েনগুলোতে ইয়ে করবা না, এন্ট্রি নিবা না, বুঝছো? আর নিলেও একটু ভাই লেভারেজটা একদম কমায়, যেমন $3 আছে 1 গুণ লেভারেজ নাও, 2 গুণ লেভারেজ নাও, এর বেশি লেভারেজ নিও না, বুঝছো? আর যদি মনে করো যে মানে আরেকটা সতর্কবার্তা যে লেভারেজ ওই যে বাইন্যান্স আছে না 15 গুণ 20 গুণ 50 গুণ, ওটা আচ্ছা দেখাই দিই আমি। যেমন বাইন্যান্সে আমি তোমার যা দেখাই দিই ভাই রে ভাই, এটার জন্য আমি একবার মানে $6 থেকে 1 সেকেন্ড আমি $5 চলে আসছি, একটা বলে অনেক কিছু করে ফেলে আসে। দেখাই তোমাদের, যেমন এই যে ফিউচারে আসি, এই যে নিচে ফিউচার অপশন দেখতেছেন না, এখানে যাই আমরা, আমার একটু নেটে প্রবলেম করতেছে, এখানে আসলে বুঝতে পারবা। এই যে দেখতেছেন না, এই যে 15 গুণ 20 গুণ, এটারে আমি লেভারেজ বলি। এটা কি আমি অবশ্য জানি না, লেভারেজই মনে হয়। এই যে জিনিসটা দেখতেছেন না, এইটার কথা বলতেছি, 15 গুণ 20 গুণ। এটা ছোট কয়েন নিলে 1-2 গুণের বেশি নিবেন না, আর যদি বড় কয়েন নেন তাহলে 5-10 গুণের বেশি নিবেন না, ঠিক আছে? এখন আমি মনে করি যদি $5 নিচে থাকে না অ্যাকাউন্ট, তাহলে 5-এর বেশি লেভারেজ নেওয়ার প্রয়োজন নাই। আমি কি করছিলাম জানো, আমি একবার বিটকয়েনে ভাই একদম 75 গুণ লেভারেজ নিছি, বুঝছো? নিয়ে আমি মনে করছি যে একটু পাম্প করলেই আমি ওইখান থেকে বের হয়ে যাবো, কিন্তু ভাই একটু পাম্প করে বের হয়ে গেছি। আমার ওইখান থেকে ওই যে চার্জটা না, চার্জ, ওই চার্জটাই কাটছে নিচে 40 সেন্ট, বুঝছো? আমি স্টপ লস দিছি মাত্র 20 সেন্ট, কিন্তু ওখানে আমার চার্জই কাটতে নিচ্ছে 40 সেন্ট। সো এটা যত বেশি নিবা তত বেশি তোমার মানে ফি কাইটা রাখবে, ফি ওরা ফি কাইটা রাখবে বেশি, বুঝছো? আর আরেকটা কথা বলি, তুমি 5 গুণ যদি লেভারেজ নাও তাহলে তুমি প্রতি 5 সেন্টে যদি তুমি 5 সেন্ট স্টপ লস দাও তাহলে ওখান থেকে আরো এক্সট্রা 1 সেন্ট তোমার ওরা ফি হিসেবে কেটে নেবে। তুমি 20 সেন্ট স্টপ লস দাও তাহলে এক্সট্রা আরো 4 সেন্ট তোমার থেকে ওরা ফি হিসেবে কেটে নেবে, বুঝছো? এক্সট্রা এটা স্টপ লস থেকে কেটে নেবে না, ওটা এক্সট্রা কেটে নেবে, এটা ওরা ফি কেটে নেবে, বুঝছো? সো সবকিছু একটু বুঝে শোনা, যারা ডিপোজিট করে ট্রেড করতেছি বা একটু বুঝে শোনা করো ভাই। আমি এই জিনিসগুলো বুঝছি, তো এই জিনিসগুলো বুঝতে আমি কিছুটা বাস খাইছি, এই জন্য আমি তোমাদের বললাম। আমার ফোনটা আগে এভাবে করে নিই। তো যাদের যাদের পিসি আছে তাদের তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ, যাদের নাই তারা ফোনে করবা। ফার্স্ট অফ অল কিছু কষ্ট হবে, তারপর আর কষ্ট হবে, ঠিক আছে? এখানে আমি সুবিধা বুঝতেছি না, বুঝছো? আমি কিন্তু ভাই প্রফেশনাল ট্রেডার না, এটা মনে রাখবা। এন্ড আমি আমার যতটুকু অ্যাকুরেসি আছে ওইটা মোতাবেক আমি ট্রেড করব। সো কেউ আবার মজা করবেন না বা ইয়ে করবেন না। এই যে এখানে একটা ট্রেড নিয়েছিলাম, এটা উইন হয়েছে কিন্তু। আর ডেমোতে ট্রেড করলে ভাই এগুলো গায়ে লাগে না, বুঝো না, এগুলো উইন হওয়া এখন ব্যাপারই না। এটাও মার্কেটের ডাউন ডিরেকশন দেখতেছি, বিএনবিতে মার্কেট সাইডওয়েজ ট্রেড নিয়েছিলাম একটা মনে হয় না, আপনার দেখাইছিলাম। এই যে এখানেও তেমন কিছু দেখতেছি না যে মার্কেট আপে যাবে না ডাউন। টাইম ফ্রেমে আমরা আগে, আচ্ছা আমি আগে 15 মিনিটে দেখি, যেহেতু আমি 15 মিনিটে একটা ট্রেড নিব না 15 মিনিট টাইম ফ্রেমে, এই জন্য আমি আগে দেখিনি 15 মিনিটের টাইম ফ্রেমে কিন্তু। আর একটা কথা বলি, তোমরা যারা ট্রেডিং এ দেখতেছো না SMC, ICT, fair value gap, order block, এগুলা কিন্তু যে ফিউচার যে ট্রেড করে এরকম ছোট ছোট কয়েন যেগুলো আছে না, এগুলাতে কিন্তু এটা প্রপারলি ভাবে কাজ করে না, বুঝছো? যে অর্ডার ব্লক বা order block, fair value gap, ওইগুলো কিন্তু ছোট ছোট কয়েনে বেশি কাজ করে না, আমি যতটুকু দেখছি আর কি। ওগুলা আপনার বিটকয়েন বা ইথেরিয়াম এবং ইউরো ইউএসডি ফরেক্স মার্কেটগুলোতে, ওগুলাতে ওরা খুব মানে বেশি কাজ করে। আর ফরেক্স মার্কেটগুলোতে না মানে ইয়ে থাকে, ভলিউম অনেক বেশি থাকে। আর এই যে কয়েনগুলো, এগুলোতে কয়েন ভলিউম খুব কম থাকে ভাই, বুঝছো? আর এখানে ওয়াটার ব্লক টোয়াটার ব্লক এগুলো বেশি তেমন একটা কাজ করে না। এখান থেকে কি এটা ডাউনে আরো আসতে পারে নাকি ডজ কয়েন। আচ্ছা, আমরা কিন্তু মার্কেটের কিন্তু আমাদের কাছে অভাব নেই, বুঝছো? সো উড়া তারা করে ট্রেড নেওয়ার কোনো এই যে এখানে সাপোর্ট কয়বার নিচে দেখছেন, সেগুলো ডিলিট করি। এখান থেকে সাইডওয়েজ মার্কেট, সো আমি ছোট করে 1:2 এর কিন্তু একটা প্রফিট নিয়ে আমি ট্রেড করতে পারি। কিভাবে দেখাই আগে, আমার কাছে আমি আগে দেখাই। সো মার্ক করবেন না, ইচ্ছা মতো মার্ক করবেন, এরপর ট্রেড নিলে দিবেন, না নিলে নাই, মনে পোষাইলে নিবেন, না পোষাইলে নাই। এখান থেকে কিন্তু মার্কেট সাপোর্ট নিছে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচ ছয়বার মতো সাপোর্ট নিছে। এই যে এখান থেকে সাপোর্ট নিছে, রেজিস্ট্যান্স বানাইছে, এটাতে বানাইছে দুইবার, দেখি দুইবার রেজিস্ট্যান্স বানাইছে। এখান থেকে মার্কেট একটা ওকে, এরকম সাইডওয়েজ মার্কেট ট্রেড করবেন না, তাও যদি অ্যাগ্রেসিভ হয়ে কেউ ট্রেড করতে চান তাহলে করতে পারেন। যেমন এখান থেকে যদি আমি একটা আপে ট্রেড নেই, আমি 1:2 প্রফিট নিয়ে বের হয়ে যাবো এখান থেকে শুরু করে এখান পর্যন্ত। তবে এগুলো এরকম সাইডওয়েজ মার্কেট ভাই ভুলেও ট্রেড করবেন না, বুঝছেন? নিউ যারা আছেন তারা সাইডওয়েজ মার্কেট ট্রেড করবেন না, যারা অভিজ্ঞ হয়ে গেছে না ওরা সাইডওয়েজ মার্কেটেও দেখবে টাকা বানিয়ে নিতে পারতেছে। তো আমরা যারা, আমি বাই ট্রেড করছি এর আগে, বুঝছো, কিছু ডিপোজিট করে ট্রেড করছি, এন্ড ফিবোনাকি টিবোনাকি সব কিছুই আমি ইউজ করছি। আপনারা যারা রবিন ভাইয়ের ভিডিওগুলো দেখতেছেন বা যারা পেড কোর্স দেখতেছেন, ওইটাতে কিন্তু কিছুই হবে না। কিছু কিছু প্রশ্ন আপনাদের মাথায় আসতে হবে, ওই প্রশ্নগুলোর উত্তর হিসেবে আপনি চ্যাট জিপিটি জিজ্ঞাসা করবেন, ও আপনাকে আনসার দিবে। ওই মানে যতটা কোয়েশ্চেন আছে চ্যাট জিপিটি জিজ্ঞাসা করবেন, তারপর কিছু জিনিস যদি না বুঝেন তাহলে ওখান থেকে আপনার এখানে একটা ডাউন পাইতে পারি, বুঝছো। মার্কেট সাইড ওয়েজ ছিল, সুইং ওদের এখানে লোয়ার সুইং, এখানে একটা কইরা আপে গেছে, এখানে মার্কেট সাইডওয়েজ মেজর সুইং করছে, কইরা এই সুইং রে ব্রেক, এটার ব্রেক করছে, মানে মার্কেটের চোখ ক্রিয়েট করছে নাকি এখান থেকে মার্কেট আসতে পারে নাকি নিচে। আচ্ছা আমি একটু ইএমএ ইউজ করে দেখি এখানে কি বলে। আচ্ছা দাঁড়াও, ফোন কাজ করতেছে না রে ভাই। ইএমএ গেলে এক্সপোনেনশিয়াল মুভিং এভারেজ, এটা না, এটা ওইটা আমি ডিলিট করে দিই, পুরোটা ডিলিট করে দিই। ওকে, এক্সপোনেনশিয়াল মুভিং এভারেজের মানে এটা অনেকে ইউজ করতে পারেন, 200 কিন্তু আমরা ট্রেন্ড ইউজ করার জন্য ব্যবহার করতে পারি। এখান থেকে সাইড ওয়াইজ বলতেছে, এখান থেকে মার্কেট নিচে আসার সম্ভাবনা দেখাইতাছে। দেখি এখানে একটা বড় ক্যান্ডেল দেখতে পারতেছি আমরা, বড় ক্যান্ডেল দেখতে পারতেছি, এখান থেকে বড় ক্যান্ডেল দেখতে পারতেছি মার্কেটে। আচ্ছা একটা মিনিট, একটা জিনিস আমি ইউজ করতে পারি। আচ্ছা ফিবোনাকিটা রিমুভ করে দিই, আমি অনেক টুলের নাম জানি না ভাই আমি বুঝছো, সো আপনারা দেখে নেবেন আমি কি ইউজ করতেছি। এটা লিটারালি মানে কোন জায়গায় মানে বাইং বা সেলিং বেশি হয়েছে ওইটা বলে দেয়।
এটা বেশিরভাগ ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ বের করতে আপনি কাজে লাগাইতে পারেন। এইখান থেকে মার্কেট উঠা শুরু হয়েছে। সো মার্কেট যদি এখান থেকে মার্কেট ডাউনে আসে, লিটারালি এখান পর্যন্ত তো আসতেই হবে তার। সো ডাউন ট্রেন্ড আমি ট্রেড নিব। তো আচ্ছা, আরেকটা জিনিস আমি দাঁড়াও RSI use করে দেখি। আমাদের কিন্তু মানে ট্রেডিং ভিউয়ের প্রিমিয়ামটা নেওয়া নাই, তার জন্য এখান থেকে ডাউন হয়ে গেছে, ওভার সোল্ড হয়ে গেছে, মানে সেলিং হয়ে গেছে বেশি। তাহলে আমাদের RSI signal ভাই বলতেছে না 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 কিনিস না, এখান থেকে সেলিং দিলে কিন্তু আমি একটা লস খাইতে পারি, লসের সম্ভাবনা অনেক বেশি। এই দেখো বাইং ক্যান্ডেল কিন্তু এখানে ডোজি বানাইছে, সেলিং এর ডোজি বানাইছে, মানে এখান থেকে আর সেলিং আসবে না। ওভার ওভার দেখে RSI কি সিগন্যাল দিছে যে এই 30-এর নিচে নামে গেলে মানে ওভার সেল হয়ে গেছে, এখান থেকে বাইং আসবে। এই যে মার্কেটে সেলিং হয়ে গেছে, এখন মার্কেটে এই যে মাথাটা ঘুরে ফেলছে, এখন মার্কেট এখান থেকে উপরে উঠবে। আমার মনে হইতেছে মার্কেট এখন উপরে উঠবে। এখান থেকে আপ ট্রেন্ড নিলে কিন্তু আপ নিলে কিন্তু ভালো হবে। এখানে এটা সাইডওয়েজ মার্কেট, বুঝছো, এটা সাইডওয়েজ মার্কেট। মার্কেটে এখানে একটা দুইবার রেজিস্ট্যান্স নিছে, এটাকে মার্ক করতে পারি, রেজিস্ট্যান্স নিছে দুইবার রেজিস্ট্যান্স, মানে এখান থেকে ভারী খায়া দুইবার নিচে পড়ছে। ওকে, অ্যান্ড এখান থেকে মার্কেট উপরে চলে যাবে, আমার উপরে চলে যাবে, কারণ এখানে একটা বাইং প্রেশার, এখানে প্রচুর বাইং প্রেশার নিচে, অ্যান্ড মার্কেট সাইডওয়েজ আবার নিচে পড়তেছে ভাই, কিছু বুঝতেছি না। আচ্ছা যাই হোক, অন্য একটাতে যাই। এই বিটিসি মার্কেট পুরো সাইডওয়েজ, বিটিসিতে আমি এগুলো চলে গেছে। ওকে ওকে ওকে, লাভ নাই, ট্রেডই পাইতেছি না। আচ্ছা আমি সোলানা এখানে একটা আপ ট্রেন্ড করি, দেখি কি হয়। আমার মনে হইতেছে এটা উইন হবো ভাই, দেখবা। আচ্ছা দিই বলেঞ্জার ব্যান্ডস, আর বলেঞ্জার ব্যান্ডস ইউজ করে আমার কি দেয়। হ্যাঁ, বলেঞ্জার ব্যান্ডস আমার এখানে একটা সাপোর্ট পাইছি ভাই, এটা দুইটা কনফার্মেশন পাইছি, দুইটা কনফার্মেশন। তারপর এখানে একটা ডোজি কইরা স্ট্রং আপ একটা ভ্যালিড মানে গ্রিন ক্যান্ডেল দিছে আমারে, তিনটা কনফার্মেশন। আরেকটা কনফার্মেশন যদি আমি আর কিছু ইউজ করা যায়। আচ্ছা ভলিউমটা চেক করি একটু। সুপার ট্রেন্ড, এই যে আমার কাছে একটা সুপার ট্রেন্ড আছে, কি বান অক্সি কি জানি, ওইটা আমারে ইয়ে বলে দিতে পারে, মানে কোনখান থেকে বাই করবো সেল করবো এটা বলে দেয় আর কি। দেখি এটা বলেন, এই যে এখান থেকে আমার একটা সেলিং কনফার্মেশন আসছিল, এখান থেকে সেলিং করলে কিন্তু এখন আমি প্রফিটে থাকতাম অনেকটাই। সো ওকে, RSI confirmation ডাউনে তিনটা কনফার্মেশন পাইছি ভাই।
এখান থেকে একটা বাইং কনফার্মেশন দিবে, দেখবেন এটা কিন্তু মানে লেগিং, এই যে ট্রেন্ড ফ্রেন্ড বড় সেলিং ক্যান্ডেল যদি দেয় ওখানেই দিয়ে দিবে সিগন্যালটা। এটা সব জায়গায় কাজ করে না, এগুলোর ভিত্তিতে ভাই বললো ট্রেড করবে না। তিনটা কনফার্মেশন পাইছি। সাইডওয়েজ মার্কেট পুল ব্যাকের জন্য হলো মার্কেট উপরে যাবে। আচ্ছা ফিবোনাকি ড্র করি, ফিবোনাকি ড্র করে দিয়ে মার্কেট কতটুকু উপরে যেতে পারে, 1:2 রেশিও হলে আমার এনাফ, আর লাগবে না। ওকে, ফিবোনাকি আপ ডাউন ট্রেন্ডের হিসাব যদি করি তাহলে এখান থেকে এখান পর্যন্ত মার্কেট পুলব্যাক নেওয়ার জন্য এখান পর্যন্ত আসতে পারে। ওকে, আমি যদি একটা ট্রেড নিই এখান থেকে, আচ্ছা মনে করেন আমি ট্রেড নিয়ে নিছি, 3-4টা কনফার্মেশন পেয়ে গেছি। এটা ফরেক্স মার্কেট না ভাই, তো যাচাই বাছাই করে লাভ নাই, মাইরা দিই ট্রেড, মাইরা দিই এখান থেকে। ওকে ওকে, এখান থেকে আমি আমার স্টপ লসটা করে দিব, স্টপ লসটা দিব আমি এখানে, ঠিক আছে, এখানে 1:2 আমি করে ফেলি। ওকে, 1:2 একটা নিলাম, দেখি এটা কি হয়। আমি কিন্তু আরে নিচে থাকতে পারতাম, নিতে পারতাম। ওকে, নো প্রবলেম। 1:2 এটা প্রফিট হবে না আমার, ইনশাল্লাহ হবে। ওকে, আমি একটা ট্রেড নিলাম।
ও হো হো, আমি প্রথমে ভাবছিলাম যে আমরা 5টা ট্রেড নিতে পারবো, কিন্তু আমি এক্সট্রা কথা বলার কারণে অনেকটা সময় চলে গেছে আমাদের। তো আমি দেখতেছি যে আর আমাদের দেওয়া সম্ভব না, হলে ভিডিও 1 ঘন্টার কাছাকাছি চলে যাবে। ভাই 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 সরি, আজকের ভিডিওতে আমরা একটাই করছি, এর পরের ভিডিওতে বাকি 4টা করবো ইনশাল্লাহ। পরের ভিডিওতে কোনো কথা বলবো না, ডিরেক্ট এই 5টা ট্রেডটা করবো, এই 4টা ট্রেড, বাকি 4টা ট্রেড করে দেখাবো। এন্ড আজকে ট্রেডের উইন হয়েছি না লস হয়েছি সেটা মনে হয়, আচ্ছা সেটাও তোমাদের লাস্টে দিয়ে দেখাই দিব যে আমরা ভিডিওটা উইন হয়েছি না হেরে গেছি।
সো দেখতেই পারতেছো যে আমরা আমাদের 1:2 রেশিও খুব খুব সহজেই আমরা জিতে গেছি, মানে আমাদের লসের দিকে আসিনি, একবারে পাম্প করছে।
তো দেখতে দেখতে আমাদের এটা 1:2 প্রফিট হয়ে গেছে। আমি বের হইতেছিলাম আর ভাবছিলাম প্রফিটটা তোমাদের দেখানো যাবে না আজকে, তো দেখাই বাট।
আর এটা কিন্তু আরো মানে বেশি 1:5 এর মতো মনে হয়, হ্যাঁ 1:5 এর মতো এখানে আমরা রিওয়ার্ড নিতে পারতাম, কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু নিলাম। সো ফার্স্ট ট্রেডটা আমরা উইন হয়েছি।